এবার কি দাম একটু কম নাকি?
আসলে যেভাবে কিনা আছে সেইভাবেই বলা। এবার একটু সাশ্রয়ী রেটে কিনতে পারছি, তাই আসলে সাশ্রয়ী রেটে দিতে পারতেছি।
না, এবার মোটামুটি আপনার এখানে অনেকগুলো গাভী দেখলাম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishitv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সিরিয়ালভাবে কি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, এক একটার উলান পালান কি এবং দুধেও ভরপুর মাশাআল্লাহ। আপনারা এখানে 25, 30, 35 লিটার দুধ একদম দেখে দহন করে নিতে পারবেন। আর আপনারা জানেন এরকম রানিং দুধের গাভীগুলো বেশিরভাগ বিক্রি করে থাকেন আমাদের জিয়া ভাই, যেটা পড়েছে নড়াইল, এটা আপনার লোহাগড়া নিরিবিলি পিকনিক স্পট, একদম হাই রোডের সাথে, হাই রোডের সাথে ওনার দোকান, দোকানের পিছনে হচ্ছে খামার। আপনারা ঢাকা থেকে সর্বোচ্চ 2 ঘন্টার মধ্যে এখানে আসতে পারবেন, ভাটিয়াপাড়া থেকে একটু সামনে। তো এসে একদম যাচাই বাছাই করে, জিয়া ভাইয়ের অনেকগুলো ভিডিও করেছি, উনি একদম মানে দুধ দহন করে তারপরে দেন। ওনার এখানে গাব গাবি খুব কম থাকে। তো আজকেও রয়েছে একদম রানিং 35 লিটার পর্যন্ত দুধের গাবি। তো চলুন আপনাদেরকে সেই গাবিগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জিয়া ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই ঈদের পরে আসা, মাশাআল্লাহ এসে দেখলাম যে আগের গাবি সবগুলো বিক্রি হয়ে গেছে, নতুন কালেকশন দেখতেছি অনেকগুলো।
জি জি, নতুন কালেকশন। জি,
এবার কি ধরনের গাবি আছে?
আসলে আমি তো সবসময় একটু ব্যতিক্রম ধর্মী গাভী কালেকশন করি। তো এবারও যথারীতি 20 কেজির নিচে কোনো গাভী নেই, সবগুলো 20 প্লাস। এর ভিতর 30 প্লাস গাভীও আছে, 35 কেজি দুধ হচ্ছে এরকম গাভীও আছে।
20 প্লাস,
জি জি, রানিং হচ্ছে।
35 কেজি।
এটা মানে গল্প করার কিছু নেই, দুধ দহন করেই নিয়ে যেতে পারবেন যে নিতে চান।
আচ্ছা আচ্ছা। আর সবচেয়ে ভাল লাগে জিয়া ভাই আপনার কাছে যেটা একদম রানিং দহন করে নিতে পারে, এরকম না যে গাব গাবি পরে দুধ দিবে।
জি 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 জি,
35 লিটার যেটা আছে সেটা দেখে নিতে পারবে।
দেখে দুধ দহন করে নিতে পারবে।
দেখ এটা সবচেয়ে ভালো, কারণ তাহলে ক্রেতাদেরও আর কোনো অভিযোগ থাকে না।
জি জি, অভিযোগ বা ঠকার কোনো সুযোগ নেই, সে স্বচক্ষে যেটা দেখবে সেটা দেখেই নিয়ে যাবে। আর এইভাবেই তো বিক্রি করতেছে যাবৎকালে, যতগুলো গাভী বিক্রি করছি ক্রেতা তার সন্তুষ্টজনক রেজাল্ট পেয়েই নিয়ে যাচ্ছে।
আচ্ছা, আজকে কয়টা আছে ভাই?
আজকে 10টা আছে।
10টা।
জি জি
তাহলে আজকে মোটামুটি কালেকশন ভালো আছে, জার্সিও মনে হয় আছে, মানে সব ধরনের গাবি আছে।
জি জি জি, একটা জার্সি গাভী আছে। জি জি,
আর বেশিরভাগই তো হচ্ছে আপনার এখানে প্রথম বিয়ানের গাবি, নতুন গাবি।
প্রথম বিয়ান, নতুন গাভী।
আচ্ছা আচ্ছা, যাক। তো আমরা কি ঈদের ধামাকা কি দিব, দামে কি একটু কমে দিব?
আসলে আসলে কি, আমি অনেকেই তো মন্তব্য করেন যে আসলে বাইরের গাভীর দাম বেশি। আসলে না, ভালো মানের গাভীর দাম একটু বেশি থাকে। আর আপনার আমি চেষ্টা করি সর্বোচ্চ কম দামে দেওয়ার জন্য। একটা গাভীতে হামরি লাভ করার চিন্তা নাই, একটা গাভীতে আমার 15 থেকে 20 হাজার টাকা লাভ করবো এই চিন্তাই মাথায় থাকে। যে আমি 5টা গাভী বিক্রি করলাম, 1 লাখ টাকা হলো, এটাই তো আমার জন্য অনেক।
না, এটা তো স্বাভাবিক, কারণ খরচ আছে।
এটা তো আমার মূল পেশা না, এটা আমার সাইড বিজনেস।
আচ্ছা আচ্ছা, আপনার তো অন্যান্য ব্যবসা আছে, অনেক বড় দোকান আছে আপনার, খাদ্যের দোকান।
জি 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 জি
তাহলে দর্শকদেরকে একটু দেখাবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
শুরুতে কি দেখতে পাচ্ছি? এটা
জি আলহামদুলিল্লাহ, এটা একটা দ্বিতীয় বাচ্চা দেয়া গাভী, একদম 6 দাঁতের।
দ্বিতীয় বাচ্চা, 6 দাঁতের, মাশাল্লাহ।
জি জি, 6 দাঁতের। জি জি
আর বাচ্চাগুলো তো এইদিকে আছে দেখতেছি আমরা।
জি জি, বাচ্চাগুলো সব আছে
10টা গাভীর 10টা বাচ্চা নাকি?
জি জি
তো এটা কয় দাঁতের গাভী ভাই?
ভাই, এটা 6 দাঁত।
6 দাঁত।
জি
মাশাআল্লাহ, উলান পালান তো বেশ খুব সুন্দর দেখতে পাচ্ছি।
জি, গাভীটা আজকে 22 দিন বাচ্চা দিচ্ছে, ষাঁড় বাচ্চা।
22 দিন, তার মানে পরিপূর্ণ দুধ চলে আসছে,
এখন অনেক জায়গা অনেক জি না, পরিপূর্ণ এখনো আসেনি ভাই, এখন অনেক অনেক জায়গায় রয়ে গেছে, এখনো পরিপূর্ণ খাবারটাও দিচ্ছি না।
আরো আসবে। ব্যান টেন তো ভাই অনেক মাশাআল্লাহ।
মানে সর্বোচ্চ একটা মানের গাভী। আর গাভীটা হাইট আছে 5.5 ফিট, তারও বেশি হবে হয়তো, আমি এখন মাপে দেখিনি, 5.5 ফিটের উপরে আছে
5.5 ফিট, বড় সড়ো গাভী। কেমন দুধ টানতেছেন এটা থেকে?
ভাই। এটা এখন 30 প্লাস, 30, 32, 33 এরকম দোয়াচ্ছি।
30 প্লাস, 30, 32, 33।
জি জি জি
এটা তো একদম মানে আপনি দোহন করতেছেন।
জি জি, এটা রানিং গ্রহণ করতেছে। আমি আশা করতেছি এটা আপনার 40 প্লাস হতে পারে, পরিপূর্ণ দুধের খাবার দিলে 40 প্লাস হতে পারে।
40 প্লাস, মাশাআল্লাহ, একদম দুধের গাভী।
জি জি, দুধের বাট দেখেন মাশাআল্লাহ, আর কত ঠান্ডা, বাটগুলো একদম 100% সফট, দুধ যেরকম থাকার দরকার সবই আছে ইনশাআল্লাহ গাভী।
গাভীও বড় সড়ো, সবই আছে না?
জি জি, একটা সর্বোচ্চ ভালো মানের গাভী। এবছর আমার মানে যতগুলো গাভী আমি ক্রয় করছি দেখছি, তার চেয়ে সর্বোচ্চ বড় এবং ভালো মানের গাভী।
তো এটা কেমন দাম পড়বে ভাই?
ভাই এই গাভীটা আসলে দুধ দহন করে, যেহেতু পরিপূর্ণ দুধ এখনো আসে পারেনি, আমি চাবো যদি কেউ নিতে চান সরাসরি এসে দেখে দুধ দহন করে নেবেন। আর এটা ডে বাই ডে দুধ আসবে, এর জন্য আর দুধ দাম চাচ্ছিলাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলেন আরো দেখাই। এটা তো সিরিয়াল নাম্বার 1।
জি জি
জি ভাই, সুন্দরী গাভী দেখতেছি,
জি জি ভাই, এটা একটা এখনো দাঁতে নি।
এখনো দাঁতে নাই,
জি জি, বাচ্চা দেবে হয়তো 2-1 দিনের ভিতরেই বাচ্চা দেবে।
দু একদিনের মধ্যে বাচ্চা দিবে।
এটা উলানের জায়গা দেখেন, জি প্রথম বাচ্চা দিয়া গাভী।
মাশাআল্লাহ, বাচ্চা দেয় না এত বড় উলান।
জি জি, প্রথম বাচ্চা দিয়া গাভী দেখেন, সর্বোচ্চ একটা মান।
2 দাঁতের,
জি, দুই দাঁত, মানে দাঁতে নেই এখনো না।
এখনো দাঁতেই নাই।
বাটগুলো দেখেন কত সরস
আচ্ছা আচ্ছা, তো কেমন দুধ আশা করেন এটা থেকে?
ভাই, এটা তো নিঃসন্দেহে 20 প্লাস থাকবে।
20 প্লাস।
জি জি, প্রথম বিয়ানে 20 প্লাস মানে একটা ভালো মানের গাভী
না মাশাআল্লাহ, গাভী তো খুব সুন্দর, চেহারা সুরত যা আছে। এটা কেমন দাম পড়বে ভাই?
ভাই। এটা কেউ নিলে 2,80,000 রাখা যাবে।
2,80,000।
জি জি জি, আলোচনা কিছু সুযোগ থাকবে।
কিছু আলোচনার সুযোগ দিয়েন ইনশাআল্লাহ। এটা সিরিয়াল নাম্বার গেল 2।
2।
দেখতে পাচ্ছি সিরিয়াল নাম্বার 3,
জি জি ভাই, এটা একটা 4 দাঁতের গাভী, প্রথম বাচ্চা দিচ্ছে, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা কোলে এখনো জায়গা আছে। এর বাচ্চার বয়স আজকে 21 দিন।
আরো জায়গা আছে ভাই, ভাই আরো জায়গা আছে।
জি জি, দেখেন 4টে বার 4 জায়গা।
উলান তো যেই বড়, আরো জায়গা আছে।
জি, এখন এর রানিং 28-30 চলে আসছে।
28-30, মানে দুধের ব্যান দেখেন দর্শক বন্ধুরা, উলানের মধ্যে ব্যান, পাইপ, উলানের চামড়া তো দেখতেছি অনেক পাতলা।
জি জি, আরো বাড়ার সম্ভাবনা আছে ভাই, এখন অনেক জায়গা আছে দেখেন, একেবারে একেবারে বিদেশি গাভীর যে বৈশিষ্ট্যগুলো এর ভিতর বিদ্যমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় দাঁতের এটা?
4 দাঁত।
4 দাঁতের। তো এটা 4 দাঁতের না?
জি জি, 4 দাঁত,
সাথে কি বাচ্চা ভাই?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। সাথে হচ্ছে ষাঁড় বাচ্চা। মাথাটা একটু দেখাই দিই, মাশাআল্লাহ, সব কিছু একদম পারফেক্টলি আছে। কতদিন বাচ্চার বয়স ভাই?
21 দিন আছে।
21 দিন।
জি জি, 28-30,
কেমন দুধ টানতেছেন? 28-30। মাশাআল্লাহ। আরো কি আরো বাড়বে?
আর একটু বাড়বে আশা করতেছে। জি জি, আশা করতেছে।
যাক, খুব ভালো। কেমন দাম পড়বে ভাই এটা?
ভাই এই গাভীটা যদি কেউ নিতে চান একদম সশরীরে এসে দুধ দহন করে নেবেন। গাভীটার চাওয়া দাম থাকবে 3,40,000, কিছু আলোচনার সুযোগ আছে।
3,40,000। আলোচনার সুযোগ আছে। যাক ভালো।
ভাই এটা আসলে আমি নতুনই আনছি, গাভীটা আজই সকালে আনছি। গাভীর সর্বোচ্চ একটা জাত মানে এবং হাইট, মানে জাত কাকে বলে দেখেন, উলানের ভ্যান।
আচ্ছা আচ্ছা, হাইট, দুধের বেন এত মোটা মোটা।
জি জি ভাই এটা 6 দাঁত।
দাঁতে কয়টা ভাই এটা? 6 দাঁত।
জি জি, দ্বিতীয় বাচ্চা দিবে।
মানে কি এটা কি অযত্ন অবহেলায় ছিল নাকি?
জি জি, কিছুটা গৃহস্থ বাড়িতে ছিল তো, কিছু অযত্ন আজকেই আসছে। এটা আমি এক সপ্তাহ যত্ন নিলে এর গেটা 12 চেঞ্জ হবে।
চেঞ্জ হয়ে যাবে না?
জি জি ভাই এটা ষাঁড় বাচ্চা।
সাথে কি বাচ্চা এটার? ষাঁড় বাচ্চা।
জি জি ভাই এটা আপনার 24-25 কেজি আসছে।
কেমন দুধ বলে দিল আপনাকে?
তো আমার মনে হয় আমি একটু ই করলে একে যত্ন নিলে একটু দুধ বাড়বে।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ভাই এটা যদি কেউ নিতে চান ষাঁড় বাচ্চা কোলে, এটা আপনার 3,20,000 রাখা যাবে।
3,20,000।
জি জি জি
সিরিয়াল নাম্বার 4। 3,20,000 চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি
ভাই মাশাআল্লাহ, আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি আলহামদুলিল্লাহ, এটা ফ্রিজিয়ান গাভী এবং সর্বোচ্চ জাতমান।
সর্বোচ্চ জাতমান।
আসলে সর্বোচ্চ কথাটা প্রয়োগ করার আগে যারা দেখবেন তারা একটু বিবেচনা করবেন আসলে সর্বোচ্চ কিনা।
আচ্ছা আচ্ছা, ওলান দেখতেছি সব পিছনের দিক দিয়ে।
জি জি, উলানে আরো অনেক জায়গা আছে।
আরো জায়গা আছে ভাই?
জি জি, আমি তো কোনো রকম দুধ বাদায় রাখিনি ভাই, স্বাভাবিক যেটা আছে।
না, আপনার গাভীর একটা বিষয় ভালো লাগে, সবগুলোর উলানের চামড়া পাতলা পাতলা, পিছনের দিক দিয়ে উলান বেশি থাকে, মানে ভালো গাভীর যে বৈশিষ্ট্যগুলো থাকে।
জি জি,
দাঁতে কয়টা এটা?
4 দাঁত।
4 দাঁতের, সাথে ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা কোলে।
বাচ্চার বয়স কতদিন?
জি জি, বাচ্চার বয়স 1 মাস প্লাস হয়েছে।
1 মাস প্লাস।
জি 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 জি, পরিপূর্ণ আছে।
তাহলে তো পরিপূর্ণ দুধ আছে। কেমন দুধ টানতেছেন এটা থেকে?
এটা আপনার 24-25 দুধ দহন করে নিতে পারবেন। জি
24-25। কেমন দাম পড়বে ভাই এটা?
ভাই এটা যদি কেউ নিতে চান 3,30,000।
3,30,000।
জি, চাওয়া দাম, কিছু আলোচনার সুযোগ আছে অল্প কিছু।
25 লিটার দুধের গাভীর সাথে বাচ্চা আছে, ষাঁড় বাচ্চা আছে।
জি জি, ষাঁড় বাচ্চা।
মাশাআল্লাহ, একদম দেখে শুনে নিতে পারবে।
জি জি, এর চেয়ে কম দামে গাভী কিভাবে কে দেয় আমি জানি না।
না ভাই, এরকম দুধ হলে তো দাম ঠিক আছে।
এটা আমার না, দুধ যা বলছে তাই হবে, এটা আমার তো বলার কিছু নেই। এটা দুধ দহন করে নেবেন,
আচ্ছা আচ্ছা, একদম দহন করে নিতে পারবে, 1 মাস হয়ে গেছে যেহেতু।
দহন করে নেবেন। এটা আমি তিললে তাল করে বললাম তা তো হয় না।
এটাই ভালো ভাই, সত্য কথা বলে বিজনেস করাই ভালো। ভাই আরেকটা দেখতেছি, এটা তো সুন্দরী গাভী দেখা যাচ্ছে,
জি ভাইজান, এটা মানে কি বলবো, এটা ম্যাজিক গাভী।
ম্যাজিক,
জি জি, বাচ্চা দিতে এখনো 1 সপ্তাহ বাকি আছে।
এখনো বাচ্চা দেয় নাই।
4টা বার দেখেন, দুধের ভ্যান দেখেন। গরু তো মাশাআল্লাহ কত গাভী আমরা কিনি, মানুষ বিক্রি করে দেখি, এরকম একটা গাভী কে দেখাবে বলেন, কয়জন কাছে আছে?
ভাই দাঁতে কয়টা এটা?
জি ভাইজান, এটা দাঁতে সেরে গেছে।
দাঁতে কয়টা? দাঁতে সেরে গেছে না?
জি, এটা তৃতীয় বাচ্চা দিবে।
তৃতীয় বাচ্চা দিবে।
জি জি, আরো 1 সপ্তাহ বাকি আছে, তার মানে উলানের অবস্থা কি হবে।
ভ্যান এত মোটা, আরো এক সপ্তাহ বাকি না? আচ্ছা আচ্ছা, এটা তো 6 নাম্বার সিরিয়ালের।
জি জি
তো এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটা তো 24-25 কিন্তু অনায়াসেই আসবে ইনশাল্লাহ, আল্লাহ যদি বিমুখ না হয়।
24-25। এটা কেমন দাম পড়বে ভাই?
ভাই এটা যদি কেউ নেয় 2,50,000 চাওয়া দাম। অল্প, জি জি, অল্প কিছু আলোচনার সুযোগ আছে।
2,50,000। আলোচনার কিছুটা সুযোগ আছে। ভাই মাশাল্লাহ, কি দেখতে পাচ্ছি এটা?
জি ভাই, এটা একটা সর্বোচ্চ মানের গাভী, এটা আপনার রানিং 35 কেজি আছে, 35-36 দুধ আছে।
রানিং 35 কেজি। আচ্ছা আচ্ছা, এটা মনে হয় একদিন সকালে আমরা 20 লিটার দেখেছিলাম, আমার প্রথম দেখা, মানে সকালে একটানে 20 লিটার দুধ দহন করছে কোনো গাভী।
জি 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 জি, আগের প্রতিবেদনে ছিল। জি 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 জি, এই গাভীটা একজন বায়না করাও আছে, কিন্তু গাভীটা এখন নেয়নি। তারপর আমি দেখালাম, যদি কোনো কারণে না নেয় সেই ক্ষেত্রে দেওয়ার সুযোগ থাকবে, আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, এটা আলোচনা করে নেবে, যদি উনি না নেয় তখন আলোচনা করে নেবে।
জি জি জি, উনি অবশ্য লেন্দি করতেছে, তার মানে সুযোগ আছে।
ঠিক আছে ভাই মাশাল্লাহ, আরেকটা বড় সড়ো গাভী দেখতেছি,
জি জি, এটা একটা দুই দাঁতের গাভী, বকন বাচ্চা।
দুই দাঁতের,
জি জি, বকন বাচ্চা কোলে, 24-25 দুধ আছে। জি জি, বাচ্চার বয়স 1 মাস প্লাস হয়েছে।
24-25 দুধ না, মাত্র দুই দাঁতের বিশাল বড় একটি গাভী।
দুই দাঁতের একটা গাভী এত বড়।
ভাই দুই দাঁতে এত ব্যান মোটা হয়,
জি জি, সেটাই দেখান আসলে।
মাশাল্লাহ। দুধের ব্যান দেখুন, মোটা মোটা একদম। দুই দাঁতের সাধারণত এরকম মোটা হয় না।
জি জি, এত বড় এই গাভীটা আরো কত বড় হবে সামনে বিয়েন গুলাই।
আচ্ছা আচ্ছা, সাথে বাচ্চা আছে, বকনা বাচ্চা সাথে, তাহলে তো আরো ভালো।
জি, বকন বাচ্চা। জি জি, এটা 24-25।
কেমন দুধ টানতেছেন? 24-25।
জি জি জি, ফার্স্ট।
ফার্স্ট বিয়া নেই, সেকেন্ড থার্ড বিয়ানে তো আরো বেশি আশা করা যায়।
জি
কেমন দাম পড়বে ভাই এটা?
ভাই, এই গভিটা আসলে আলোচনায় রাখতে চাচ্ছি, কেউ নিলে এসে সচক্ষে দেখে আলোচনা করে নিতে পারবেন।
আলোচনা করে নিতে পারবে।
জি
ঠিক আছে ভাই, চলেন আর আছে। ভাই কি জার্সি গাবি?
জি, এটা একটা জার্সি গাভী এবং সর্বোচ্চ জাত মানের একটা জার্সি।
সর্বোচ্চ জাতমানের।
জি জি, ভ্যানগুলো দেখেন, বাচ্চাতে দেখেন।
এটা কি ব্যান ভাই?
জি জি, দুধের ভ্যান এত মোটা হয়।
এটা তো একটা 5 দেখতেছি আমি, RFL এর 5, এত মোটা ব্যান।
জি
কয় দাঁতের এটা?
ভাই, এটা সমান বয়সের।
সমান হয়ে গেছে না, একদম অরিজিনাল জার্সি।
জি জি জি, অরিজিনাল যাচ্ছে, একেবারে অরিজিনাল।
এটা কি গাব না বাচ্চা আছে?
না ভাইজান, এটা আসলে বাচ্চা নেই, এটা খাইলেন গাভী।
বাচ্চা নেই।
আমি এই সম্প্রতি আনছি এই গাভীটা, যদি কেউ নিতে চান নিতে পারবেন, 1,70,000 টাকা অনলি দেওয়া যাবে।
হুম হুম
জি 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 ভাই, এর দুধ আছে এখন 17-18।
1,70,000 টাকায়। কেমন দুধ এটার? 17-18।
জি জি,
17-18 দুধের গাভী 1,70,000 পাচ্ছে।
1,70,000 টাকা।
মাশাল্লাহ। দর্শক বন্ধুরা দেখুন, 1,70,000-এ 17-18 লিটার দুধের গাভী দিচ্ছেন জিয়া ভাই। জিয়া ভাই, এবার কি দাম একটু কম নাকি?
আসলে যেভাবে কিনা আছে সেইভাবেই বলা। এবার একটু সাশ্রয়ী রেটে কিনতে পারছি, তাই আসলে সাশ্রয়ী রেটে দিতে পারতেছি।
না, এবার মোটামুটি আপনার এখানে অনেকগুলো গাভী দেখলাম, 3, 3.5, 3.30-এর মধ্যে। এর আগের গাভী তো অনেকগুলোই ছিল 4।
জি জি, আসলে গাভী কখন কত দামে কিনা যায় এটা বলা যায় না, অনেকটা অনেক দাম বেশি কিনা পড়ে, আবার অনেকটা পর্দা কিনা পড়ে। এবারে গাভীগুলো মোটামুটি ঈদের অল্প সময় আগে তো কালেকশন করছি, তো একটু সাশ্রয় রেটে আমি কিনতে পারছি, যার কারণে আমি সাশ্রয় রেটে দিতে পারছি।
আচ্ছা আচ্ছা, অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
যে আসলে আমার লোকেশনটা একদম সহজ, অনেকে হয়তো নড়াইল জেলাকে চেনেন না, এই জন্য মনে করে অনেক দূরে। অনেকে আমাকে বলে ভাই নর্থ বেঙ্গল এই সেই বিভিন্ন মন্তব্য করে। আসলে অনেক দূরে না, আমি ঢাকা থেকে যাত্রাবাড়ি থেকে গাড়িতে উঠলে 2 ঘন্টা এখানে লাগবে আমার এখানে আসতে। একদম হাইওয়ে রোডের পাশে আমার বাসা।
একবার রোড থেকে বাসা, অর্থাৎ গাড়ি থেকে নেমেই আমার বাসা। তো এখান থেকে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনার, আমি তো গাড়ি অনেক গাভী পাঠাইছি, সিলেট, চিটাগং, কুমিল্লাতে পাঠাইছি, অল্প সময়ের ভিতর চলে যায়, খুব একটা গাভী জার্নি ফিল করে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
জি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই।